মুর্শিদাবাদের ঘটনার দিকে নজর রাখবো। মুর্শিদাবাদে তৃণমূল নেতার বাড়িতেই জুয়ার আসর। তৃণমূলের অঞ্চল সভাপতি, মনীন্দ্রনগর অঞ্চল তৃণমূলের সভাপতি বলাই দত্তকে গ্রেফতারও করা হয়েছে এই ঘটনায়। বাড়ি থেকে গ্রেফতার করা হয় বলাই দত্ত সহ আট জনকে। প্রতিবেদন তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি মোহাম্মদ রফি।
আটজন। ঘটনাটি ঘটেছে গতকাল বহরমপুরের মনীন্দ্রনগর এলাকায়। জানা যায়, বলাই দত্ত নামে ওই ব্যক্তি, সে মনীন্দ্রনগর অঞ্চলের সভাপতি। সে তার বাড়িতেই গতকাল গতকাল ছিল একুশে জুলাই, সেখানে যে Kolkata র ধর্মতলায় যে সমাবেশ, সেই সমাবেশে যোগ না দিয়ে নিজের বাড়িতেই জুয়ার আসর বসিয়েছিল এবং পুলিশ গোপন সূত্রে খবর পায় এবং খবর পেয়ে তার বাড়িতে হানা হানা দেয় এবং সেখানে গিয়ে দেখে সেখানে জুয়ার আসর চলছে এবং সেখানে গিয়ে পুলিশ বলাই দত্ত সহ আরও সাতজনকে গ্রেপ্তার করেছে এবং ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে দু লক্ষ টাকা। সঙ্গে সঙ্গে তাদেরকে আটক করে নিয়ে আসা হয় বহরমপুর থানায় এবং তারপরেও তাদের সকলকেই আজ বহরমপুর জেলা আদালতে তাদেরকে পাঠানো হয় নিজেদের হেফাজতে নেওয়ার জন্য এবং সেখানে বিচারক তাদের সকলকেই তিন দিনের জেল হেফাজতে নির্দেশ দেন। তবে এখনও পর্যন্ত এই যে এই ঘটনায় এই ঘটনায় আরও কে বা কারা জড়িত রয়েছে এবং কতদিন ধরে তার বাড়িতে এই যে জুয়ার আসর, সেই জুয়ার আসর চলছিল, তার সমস্ত বিষয়ে তদন্ত শুরু করেছে বহরমপুর থানার পুলিশ। মুর্শিদাবাদ থেকে মোহাম্মদ রফির রিপোর্ট, News Time.
কংগ্রেস নেতা অধীর চৌধুরী কি বলেছেন প্রসঙ্গে শোনাবো।
শহীদ দিবসে আনন্দ তো করতে হবে, শহীদ দিবস মস্তি করার দিবস তো, তাই মদ খেতে হবে, জুয়া খেলতে হবে, এটা স্বাভাবিক। তৃণমূলের তৃণমূলের নেতারা তাই করেছে, শহীদ দিবসে উৎসব করেছে, জুয়া খেলেছে, তাতে পুলিশ অ্যারেস্ট করেছে, অসুবিধা কি আছে? জুয়ারি, মাতাল, খুনি, চোর, বাটপার, দুর্নীতিবাজ, এদের নিয়ে তো তৃণমূল, এদের নিয়ে দিদির সংসার। দিদির সংসারে জুয়ারি পাবেন, খুনি পাবেন, লুটেরা পাবেন, ধর্ষক পাবেন, কোনো অভাব নেই তাদের। সেই জুয়ার বোর্ড চালানো মানেটা কি? ওটা আরেক ধরনের ধান্দা। জুয়ার বোর্ড এ বাংলায়, জুয়ার বোর্ড এক জিনিস, প্লাস জুয়া এ বাংলার প্রতিটা অলিতে গলিতে চলছে। বাংলার মুখ্যমন্ত্রী চাকরি দিতে পারে না বেকারদের, রোজগার দিতে পারে না বেকারদের, বলে দিয়েছে তোমরা জুয়া খেলে নিজেদের ভাগ্য নির্ধারণ করো, হতাশ হয়ে গেলে মদ খাও, মদের দোকান খুলে দেওয়া হয়েছে গলিতে গলিতে, গ্রামে গ্রামে, আর রোজগার করার জন্য।